আচ্ছা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে পড়াশোনা করব সেখানে এই বোর্ডের ভীষণ প্রয়োজন রয়েছে। আমি মোটামুটি ভাবে ঠিক করে রেখেছি বোর্ডটি যাতে তোমাদের সুবিধে হয়, কারণ যে কোনো ভাষার ব্যাকরণের যে অংশটি রয়েছে বা ভাষা তত্ত্বের যে অংশখানি রয়েছে সেটি হাতে কলমে না বুঝিয়ে দিলে অনেক ছাত্রছাত্রীরই বুঝতে অসুবিধা হয়। Sahityer potheর আজকে মূলত যে বিষয়টি নিয়ে রূপতত্ত্বের আলোচনা করব সেটিকে বলা হয় আহ মূল রূপ, রূপিম বা রূপমূল। এই রূপমূল এই বিষয়টি আহ আমরা অনেকেই হয়তো যখন ভাষাতত্ত্বের আলোচনা পড়ি বিষয়টি বুঝতে একটুখানি অসুবিধে হয়, সেই কারণেই রূপতত্ত্বের এই অংশটি আমি যতটা পারবো সহজে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই এই বিষয়টি মোটামুটি জানি যে বাংলা ভাষার মৌলিক এবং ক্ষুদ্রতম এককের নাম হচ্ছে ধ্বনি। এবারে আমরা অতি সহজে ধ্বনি কথাটি মানে সব বলে দিই যে ধ্বনি হচ্ছে সব থেকে ছোট অংশ, কিন্তু একটি আহ ভাষাকে ভাষাকে না একটি যদি আমরা বাক্যকে, বাংলা বাক্যকে মূলত ভাগ করি যে ওর মধ্যে কি কি আছে, তাহলে আমরা এর মধ্যে বেশ কিছু ভাগ দেখতে পাবো। প্রথমেই যে জিনিসটি রয়েছে সেটি হচ্ছে বাক্য। বাক্যর পরে আসে কি? তারপরে আসে বাক্যাংশ। বাক্যাংশের পরে আসে পদ, যেটা দৃশ্যমান, অর্থাৎ কোনো একটি বাক্যাংশের মধ্যে যে পদ থাকে, মানে আমরা যেটা লিখি, যেটা দিয়ে বাক্য বা বাক্যাংশ তৈরি হয়, সেটি যেটি দৃশ্যমান, যেটি লিখিত অবস্থায় থাকে, সেটিকেই বলা হয় পদ। এবং এই পদ কে যখন যেটি দৃশ্যমান অবস্থায় থাকে না, অর্থাৎ যখন আমরা কথা বলি যখন, তখন যে ব্যবহার, যে বিষয়গুলি ব্যবহার করে আমরা বাক্য গঠন করি সেটাকে বলা হয় শব্দ। এই যে রূপতত্ত্ব, এই বিষয়টা মূলত কাজ করে এই শব্দর মানে আহ শব্দকে নিয়ে, কারণ এই যে অংশটা অর্থাৎ বাক্যের অংশ, বাক্যের অংশ কিন্তু বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্ব ওই বিষয়টিকে নিয়ে কাজ করে। রূপতত্ত্বের কাজ হচ্ছে শব্দ নিয়ে, অর্থাৎ যেটি অদৃশ্যমান, যেটিকে দেখতে পাওয়া যায় না, তো সেটিও আলোচনার সাপেক্ষে আসে। এবার এই যে শব্দ, এই শব্দের মধ্যে কি কি থাকে? শব্দের মধ্যে প্রথমে যে বিষয়টি থাকে তাকে বলা হচ্ছে রূপ। এই রূপ বিষয়টি নিয়ে আমি আরেকটি পর্বে আলোচনা করব ঠিক এর পরেই, তা তখনই তোমরা বুঝতে পেরে যাবে রূপ বিষয়টি কি। রূপের মধ্যে থাকে রূপিম, এই রূপিম নিয়ে আজকে আমরা পড়াশোনা করব, এবং রূপিমের পরে আসে ধ্বনি। এই যে পুরো আমি বিষয়টি এখানে লিখেছি বা তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, মনে রাখতে হবে যে এই অংশটা কিন্তু বাক্যতত্ত্বের অধীনে, এই অংশটা হচ্ছে রূপতত্ত্বের অধীনে। এবারে রূপতত্ত্ব বা রূপতত্ত্বের আমরা আজকে যে পর্বটি পড়ছি রূপিম, এই বিষয়টি জানতে গেলে প্রথমে একদম যে শেষ অংশ, অর্থাৎ যাকে বলা হয় বাংলা ভাষার মৌলিক এবং ক্ষুদ্রতম একক ধ্বনি, এই ধ্বনি এই বিষয়টি কি আগে আমরা জেনে নেব। ধ্বনি বলতে কাকে বলে? ধ্বনি বলতে যে কোনো রকমের শব্দকেই বোঝানো হয়। আমরা বড় করে বিষয়টিকে শব্দ বলে আহ সবকিছুকেই আমরা শব্দ বলে নির্ধারিত করি, কিন্তু ধ্বনি কিন্তু আবার এটাও মনে রাখতে হবে, ধ্বনি কিন্তু যে কোনো শব্দ নয়। আমি যদি হাততালি দিই বা বাইরে যদি কোনো আহ জোরে কোনো আওয়াজ হয়, সেইটা কিন্তু আমাদের এই যে ধ্বনির যে অংশটি আমরা পড়ছি তার মধ্যে আসছে না। যাই হোক, তো প্রথমে জেনে নি ধ্বনি কাকে বলে। যদি সংজ্ঞা দিতে হয় তাহলে বলতে হয় শ্বাসবায়ুর গতিপথে বাকযন্ত্রের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যখন বাধা সৃষ্টি করে তখন নানা ধরনের ঢেউয়ের উৎপত্তি হয়। সেই যে ঢেউগুলি সেগুলি যখন আমাদের কানের মধ্যে এসে লাগে সেটাকেই বলা হয় ধ্বনি বা বাগধ্বনি। বাগধ্বনিকে আমরা বলে থাকি ইংরাজিতে ফোন, যেটা থেকে ফোনেটিক্স বিষয়টি আসছে, এবং এর দুটো ভাগ রয়েছে, একটি স্বরধ্বনি, একটি ব্যঞ্জন ধ্বনি। আমরা মোটামুটি ভাবে ছোটবেলায় বিষয়টি পড়েই এসেছি। আর যেটা আমি একটু আগে বললাম যে ধ্বনি মানে আমাদের মুখ নিঃসৃত কোনো শব্দ যার কোনো অর্থ থাকতেও পারে আবার নাও থাকতে পারে। যে কোনো রকমের আমাদের গলা থেকে বাকযন্ত্র থেকে যে কোনো রকমের যা কিছু আহ উৎপন্ন হচ্ছে, যে কোনো শব্দ, তার যে অর্থ থাকতেই হবে তার কোনো মানে নেই, সেটাকেই বলা হচ্ছে ধ্বনি। এবার ধ্বনির থেকে আরেকটু আগে এসে আমরা জেনে নেব যে ধ্বনির থেকে রূপকে, রূপিমকে আবার আলাদা করা হলো কেন? কেন না, এখানেও একটা মজা রয়েছে যে সমস্ত ধ্বনি কিন্তু আমাদের আহ বাক্য গঠনের ক্ষেত্রে কাজে লাগে না। কেন না, আমি একটু আগেই বললাম যে সব ধ্বনি যে অর্থবোধক হবে তার কিন্তু কোনো যুক্তি নেই, কোনো মানে নেই। প্রচুর ধ্বনি এরকমও থাকতে পারে যে যার কোনো অর্থই নেই। যে ধ্বনিগুলির অর্থ থাকে না সেই ধ্বনিগুলি আমরা সাধারণভাবে বাক্যর যে আমরা বাক্য যে নির্মাণ করি সেই বাক্যর মধ্যে ব্যবহার করি না, কারণ তাহলে আমাদের বাক্যটির আর কোনো অর্থই দাঁড়ায়। সেটাও যেমন একদিকে সত্যি যে যে কোনো আমরা ধ্বনিকে ব্যবহার করি তাও নয়, তার সঙ্গে সঙ্গে আরো একটি জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সেটা হলো ধ্বনির মধ্যে আবার একটু পার্থক্য আছে। একটিকে বলা হয় মূল ধ্বনি এবং আরেকটিকে বলা হয় মূল ধ্বনিরই কিছু উচ্চারণ বৈশিষ্ট্য। আমি একটা ছোট্ট উদাহরণ দিই তাহলে বুঝে বোঝা যাবে। যেমন ধরো আমরা যদি তালবস্য, দন্তস্ব, মূর্ধন্য স, এই তিনটে জিনিস লিখি, এই পুরো যে তিনটে স তার উচ্চারণ কিন্তু একটাই স। এইগুলো আগে হয়তো অন্যভাবে উচ্চারণ করা হতো বা অন্য ভাষায় উচ্চারিত হচ্ছে, কিন্তু তিনটে ধ্বনিকেই বলা হচ্ছে একটি মাত্র মূল ধ্বনির উচ্চারণ বৈশিষ্ট্য। তাহলে এই যে একটি মূল ধ্বনি এবং বাকি যে বিষয়গুলি থাকে ওগুলোকে বলা হয় স্বনিম, সেগুলো আমরা অন্য পর্বে আবার আলোচনা করতেই পারি। তো ধ্বনির মধ্যেও কিন্তু অনেক পার্থক্য থাকে। তাহলে এই যে আগে বলা হয়েছিল যে বাক্য বা বাক্যাংশের বা এই যে বাক্য গঠনের সব থেকে ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি, এবং একাধিক ধ্বনি মিলে আহ বৃহত্তর একটি ধ্বনির চেয়ে বৃহত্তর অর্থপূর্ণ একটি একক তৈরি করা হয়, যাকে বলা হয় নাকি শব্দ। অর্থাৎ শব্দ এবং ধ্বনি এর মধ্যে অ্যাকচুয়ালি কোনো পার্থক্য নেই, এই কথাটি আগে বলা হয়েছিল। এই বিষয়টিকে খণ্ডন করা হচ্ছে। কেন খণ্ডন করা হচ্ছে? এই অর্থবোধকতার বিষয়ের দিকে চিন্তা করে। কারণ এর আগে বলা হয়েছিল ধ্বনির আগেই আসছে শব্দ, তাহলে শব্দ এবং ধ্বনির মধ্যে পার্থক্য খুব কম। শব্দের একটা নির্দিষ্ট অর্থ আছে, ধ্বনির অর্থ নেই। ও ধ্বনি কিন্তু সবসময় যে অর্থগ্রাহ্য হবে তার কোনো মানে নেই। এই চিন্তাটা ভাষাবিদদের ভাবিয়ে তোলে, যে কারণে তৈরি হয় আজকে আমরা যে বিষয়টি নিয়ে পড়ব সেটি, সেটির নাম হচ্ছে রূপিম বা রূপমূল। এই যে রূপিম বা রূপমূল বা মূল রূপ, এটাকে আহ একটি ছোট্ট যদি সংজ্ঞা দেওয়া যায়, পরে আমি আলোচনায় যাচ্ছি, তাহলে বলা যায় যে সব থেকে ছোট অর্থপূর্ণ যে অংশ আমাদের বাক্যের সেটাকেই বলা হয় রূপিম। যেটা তার সাথে পার্থক্যটা কি হচ্ছে ধ্বনির সাথে, কারণ ধ্বনির যে সবসময় অর্থ থাকবেই তার কিন্তু কোনো মানে নেই, রূপিমের কিন্তু অর্থ থাকতেই হবে। রূপিমের এবার যদি আমি একটি সংজ্ঞা দিই তাহলে কি বলবো? বলা যায় যে রূপিম হলো একাধিক স্বনিমের সমন্বয়ে গঠিত একটি অর্থপূর্ণ ক্ষুদ্রতম একক যার একটি নির্দিষ্ট অর্থ আছে। অর্থাৎ এই যে যেমন ধরো এখানে আমি লিখেছি মাতৃচরণ, মাতৃচরণকে আমি যতটা সম্ভব ছোট ভাবে যখন ভাঙবো এবং সেই ভাঙা প্রত্যেকটা ভাঙার যখন নির্দিষ্ট একটি অর্থ থাকবে তাহলেই সেই অর্থ যে ভাঙা অংশগুলিকে এই মানে এই যে শব্দটি তার রূপিম বলা হতে পারে। একটু সহজ করে বললে বুঝতে পারা যায় যে এখানে দেখো মাতৃচরণকে আমি ভেঙেছি দুটো ভাগে। যদি রূপিম নির্ণয় আমায় করতে হয় তাহলে এই দুটো ভাগেই কিন্তু আমি ভাগ করতে পারবো, এর থেকে বেশি আমি ভাগ করতে পারবো না, কারণ এর থেকে বেশি ভাগ করলে যে ভাগগুলি আসবে সেইগুলির কিন্তু কোনো অর্থ থাকবে না। তবে এখানে হতে পারে, যেমন এই চরণকে ভাগ করলে হয়তো শুধু চরণকে ভাগ করলে চর আসতে পারে, চরের একটি মানে আছে। যাই হোক, একটি আমি আহ সম্পূর্ণভাবে রামেশ্বর সয়ের উদাহরণ থেকে নিয়েছি, ওই জন্য আমি এর ওপরে আর ছুরি কাঁচি চালাতে চাই না। যাই হোক, তো মাতৃচরণকে আমি ভাগ করতে পেরেছি দুটি ভাগে, যার দুটো মানে আছে। এইটাকে যদি আমি দল বিভাজন বা এমনি ভাঙার চেষ্টা করতাম তাহলে কিন্তু যে ভাগগুলি আসতো তার কিন্তু সবকটার কোনো মানে থাকতো না। তাহলে একটি একটি শব্দের যখন যতক্ষণ পর্যন্ত আমরা অর্থপূর্ণভাবে সব থেকে ক্ষুদ্রতম আকারে ভাগ করতে পারবো, তবে যে ভাগগুলি আসছে, যে এককগুলি আসছে, এগুলিকে বলা হবে রূপিম। এই এই যে এটির এর যে দুটো ভাগ, এই দুটো রূপিম কিন্তু আমরা এর এই শব্দটির বলতে পারি। প্রশ্ন আসে যে শব্দর সঙ্গে রূপিমের তাহলে পার্থক্য কি? কারণ আমি আগেই বললাম প্রবলেমটা অন্য জায়গায় তৈরি হয়েছিল। প্রবলেমটা তৈরি হয়েছিল যে শব্দ এবং ধ্বনি এই দুটির মধ্যেখানে আগে কিছু ছিল না, পরবর্তীকালে রূপিম আসছে। শব্দ যে সবসময় ক্ষুদ্রতমই হবে তার কিন্তু কোনো মানে নেই, রূপিমকে কিন্তু ক্ষুদ্রতম হতেই হবে। অনেক সময় অনেক রূপিম শব্দ নাও হতে পারে, তারা শব্দের সঙ্গে সংযুক্ত হয়ে ব্যবহৃত হতে পারে। যেমন বাবা কে, যদি আমি বলি বাবাকে ভাগ করি তাহলে জিনিসটি দাঁড়াবে বাবা যুক্ত কে। এবারে আহ এটা বোঝার জিনিস যে এখানে বাবা তো একটা রূপিম বেরিয়েই গেছে, ঠিক আছে, এখানে কেও কিন্তু একটা রূপিম। এই কে শব্দের যেমন একটি মানেও আছে, সেরকম কে কে ব্যবহার করা যাচ্ছে অন্য কিছুর সঙ্গে করে অন্য আরেকটি বিষয়কে, অন্য একটি শব্দকে অর্থপূর্ণ করা যাচ্ছে। তাই বাবা কেতে বাবা যেমন একটি রূপিম, কে সেরকম একটি রূপিম। কিন্তু একটি মজার কথা হলো এই দুটোই শব্দ আমরা নিঃসন্দেহে বলবো, বাবা যেমন একা একা ব্যবহার করা যাবে শব্দের ক্ষেত্রে, বাবা ব্যবহার করা যাবে, কিন্তু কে, এই যে মানে বাবা কে যে কে, এইটা কিন্তু একা একা ব্যবহৃত ব্যবহার করা যাবে না। যেহেতু ও একা একা ব্যবহার করা যাবে না, সেই কারণে এই কেটি শব্দ নাও হয়ে উঠতে পারে। বাবা কিন্তু শব্দ হয়ে উঠছে, কিন্তু কে শব্দ নাও হয়ে উঠতে পারে। তাই অনেক সময় অনেক রূপিম শব্দ নাও হয়ে উঠতে পারে যতক্ষণ না পর্যন্ত তারা অন্য আরেকটি রূপিম বা অন্য আরেকটি শব্দের সঙ্গে সংযুক্ত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আমি কিন্তু শুধু বাবা এটা লিখতে পারি কোথাও, কিন্তু শুধু কে এরকম কে যাচ্ছ সেটা অন্য ব্যাপার, কিন্তু বাবার সঙ্গে এই যে এই বিষয়টি যুক্ত হচ্ছে এটা কিন্তু নাও ব্যবহার করা যেতে পারে একা একা, সেটা শব্দের সঙ্গে তাহলে পার্থক্য। তৃতীয় বিষয় হচ্ছে যে শব্দ কোনো এককভাবে ব্যবহৃত হতেই পারে। যেমন এখানে আম, আমি বললাম এটা একটা শব্দ, যে কোনো রকম একটি শব্দ, কিন্তু আমকে আবার আমি যদি ভাঙি তাহলে আম, আ যুক্ত ম, এই দুটো একটি শব্দ হতে পারে, কিন্তু ওই দুটো কখনো রূপিম হবে না। তাই আম একটি মাত্র রূপিম, এটাকে কি বলে সেটাও আমি বলছি। কিন্তু আমকে আমি যদি বলি আম সত্ত্ব, তাহলে এখানে দুটি, একটি শব্দের কিন্তু দুটি রূপিম লক্ষ্য করা যাচ্ছে। আমি জানি রূপিম বিষয়টি একটুখানি গন্ডগোলের, কিন্তু আস্তে আস্তে মন দিয়ে পড়লে আমার মনে হয় খুব একটা বুঝতে অসুবিধা হবে না। শব্দের সঙ্গে মোটামুটি এই কিছু পার্থক্য আমরা রূপিমের দেখতে পাই। মূলত প্রধান যে পার্থক্য সেটা হচ্ছে অর্থের বিষয়, যে রূপিম অর্থগ্রাহ্য হতেই হবে, রূপিম অর্থগ্রাহ্যতা ছাড়া কখনোই প্রকাশিত হতে পারে না। আসি যে দল বা অক্ষরের সাথে রূপিমের কি পার্থক্য, সেই অর্থগ্রাহ্যতার সম্পর্কেই পার্থক্য রয়েছে। অক্ষর বা দলের যে সবসময় কোনো মানে থাকে তার কিন্তু কোনো যুক্তি নেই। আমি যেমন এখানে দেখাচ্ছি পাল্লা, পাল্লার কে যদি দল হিসেবে ভাগ করা যায় তাহলে এটা হবে পাল যুক্ত লা, কিন্তু এটা যখনই রূপিম হিসেবে আমরা ভাগ করব তখন এটাকে আর আমরা ভাগ করতে পারবো না, কারণ এগুলোর আর কোনো অর্থগ্রাহ্যতা নেই। হ্যাঁ, অনেকে বলতে পারে পালের এখানে অর্থগ্রাহ্যতা রয়েছে, কিন্তু সেই অর্থে ধরা হচ্ছে না, কোথায় এটাকে ইনপুট করা হচ্ছে বাক্যের মধ্যে সেটা লক্ষ্য করতে হবে। তাই এইটার আর এইটার যেহেতু কোনো আর ক্ষুদ্রতম অংশের অর্থগ্রাহ্যতা থাকছে না, সেই কারণে এটি দুটিকে আমরা না ধরে এই একটি মাত্র রূপিম, এই পুরোটাকেই একটা রূপিম, এটাকে যেরকম ছিল সেরকম ভাবেই দেখালাম, কারণ এর থেকে বেশি আমরা একে অর্থগ্রাহ্য ভাবে ভাঙতে পারছি না। এটাই হচ্ছে দল এবং রূপিমের মধ্যে বা দল এবং অক্ষরের মধ্যে আহ সব থেকে বড় পার্থক্য। আরেকটা কারণে আমরা বলবো না, পাল যদিও বা হয়, লায়ের তো কোনো আলাদা করে অর্থ নেই, যে কারণে আমরা এটাকে আর ভাঙতে পারছি না, যে কারণে একে আমরা একটাই অর্থে গ্রহণ করব, যেটা হচ্ছে পাল্লা। অর্থাৎ আহ রূপিমকে ক্রমশ ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর এককের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, কিন্তু এগোতে গিয়ে যখনই আমরা দেখব আর যত আমরা ভাঙবো সেটার আর কোনো অর্থ হচ্ছে না সেই ভাঙাগুলোর, তখনই থেমে যেতে হবে এবং নির্ণয় করতে হবে যে সেগুলোই হলো রূপিম। আবার কিছু কিছু এরকম শব্দ আছে যেগুলি প্রত্যয়, এই প্রত্যয়ের যে রূপ সেই হিসেবে কিন্তু রূপতত্ত্বের মধ্যে আসে। যেমন আমরা যদি বলি দাতা, সাধারণ চোখে দেখলে আমরা বলবো এটা তো একটাই রূপিম, কারণ দা আর তা এর কি মানে দাঁড়াচ্ছে। কিন্তু দাতাকে আবার এইভাবে অনেক জায়গায় ভাগ করা হয়েছে, সেগুলো হচ্ছে প্রত্যয়ের ব্যবহারের মাধ্যমে। দেওয়া বা দাত্রী থেকে আসছে যে ভাঙাটা হচ্ছে সেই হিসেবে এই দাতাকে কিন্তু ভাগ করা হচ্ছে, যে কারণে এর এইটা এবার কোনো কোনো এরকম মানে শব্দ আমরা পাই যেখানে এইভাবেও বিভাজন করা হয়েছে। কিন্তু মনে রাখতে হবে যে এই দুটোরও কি দুটোরই কিন্তু মানে রয়েছে, না হলে কিন্তু এইভাবে কখনোই রূপিমকে বিভক্ত করা যায় না। রূপিম নির্ণয় করারও একটি পদ্ধতি রয়েছে। কি রকম না, ভাষায় সংগৃহীত উপাদানের দুটি ধ্বনি সমষ্টির মধ্যে যদি ধ্বনি ও অর্থগত সাদৃশ্য থাকে তবে তাদের একটি রূপিম বলে। কিরকম? যেমন আমরা স্বনিম যদি তোমরা পড়ে থাকো, যেটা আমি একটু আগেই বললাম যে একটি মূল রূপ থাকে এবং তার অনেকগুলি আরো যে ভেদ থাকে আহ সেগুলিকেই বলা হয় উচ্চারণের ভেদে যেগুলিকে আমরা আমাদের বাংলা বর্ণমালায় ব্যবহার করি ওগুলোকে বলা হয় ওর স্বনিম। যেমন তালব্যস্বর স্বনিম হচ্ছে দন্তস্ব এবং মূর্ধন্যস্ব। যাই হোক, তো আহ এখানেও সেটাই বলা হচ্ছে যে অনেক সময় এরম দেখতে পাওয়া যায় যে ধ্বনি, তার ধ্বনি ও অর্থগত সাদৃশ্য কোনো কিছুর আছে, তবে তাদের একটি রূপই বলা হয়ে থাকে। তবে যদি সেটির কোনো না কোনো অর্থ থেকে থাকে তবেই সেটা রূপিম হতে পারে। আগে আমি দাতা বলেছিলাম, দাতার মতো আসছে কর্তা, জ্ঞাতা, এরকম শব্দ। তো এখানে আমরা প্রত্যেকটাতে দেখছি যে তা এই শব্দটির ব্যবহার, তা এই এককটির ব্যবহার করা হতো। তো এর একটি ধ্বনিগত এবং অর্থগত একটি কিন্তু আহ বিষয় মানে মিল দেখতে পাওয়া যায়। দা মানে যেটি ধাতু থেকে আসছে, দা, কর্ত্রী থেকে কর্ত্রা এবং জ্ঞাতা, এই যে বিষয়গুলির সঙ্গে তা, এই তায়ের যথার্থভাবে বা সঠিকভাবে কোনো অর্থ না থাকলেও এটি একটি রূপিম, কারণ এতে ধ্বনি এবং অর্থের আমরা সাদৃশ্য পাচ্ছি। সমস্ত জায়গায় তা এই বিষয়টি যুক্ত করা হচ্ছে। তা কথার অর্থ হিসেবে বোঝানো হচ্ছে যে করে বা যার দ্বারা করা হয়। এই কারণে এই তা যেহেতু বারবার বিভিন্ন জায়গায় যুক্ত হয়ে এটিকে একটি মানে দিচ্ছে, প্রত্যেকটি ধাতুর সঙ্গে যুক্ত হয়ে যে যখনই মানে দিচ্ছে এবং মানেগুলো একই রকম যখন আমরা বুঝতে পারছি, তখনই সেটিকে আমরা রূপিম হিসেবে নির্ণয় করতে পারবো। নর্মালি রূপিম তো আমরা যেরকম দেখলাম যে সব থেকে ক্ষুদ্রতম অর্থবদ্ধ বিষয় যে একক, সেটিকেই আমরা রূপিম হিসেবে গ্রহণ করছি, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এরকমও বিষয় থাকে, যেমন আমরা ইংরাজিতে দেখি যে ডুইং, ইটিং, গিভিং, এখানে যে I N G এর কোনো নিজস্ব যেরকম মানে নেই, কিন্তু ওগুলোর সঙ্গে যুক্ত হয়ে যেহেতু ব্যবহৃত হচ্ছে ওই কারণে ওগুলো ওই যে I N G এই ধ্বনিগত এবং অর্থগত সাদৃশ্য আছে বলে ওকেও কিন্তু আমরা একটি আলাদা রূপিম হিসেবে চিহ্নিত করতে পারি। এখানে মনে রাখতে হবে যে যেন অর্থগত মিল থাকে এই জাতীয় রূপিমের, কারণ দাতার সঙ্গে এখন আমি যদি ছাতা বলি সেটা নিশ্চয়ই এর সঙ্গে সংযুক্ত হবে না, বা ডুইং এর সঙ্গে যদি আমি স্প্রিং বলি তাহলে মানের একটা বিশাল পার্থক্য হচ্ছে, তাই সেইটাকে আমি কখনোই ওই রূপিম মানে এই রূপিমের আন্ডারে আনতে পারবো না। রূপিমের আবার দুটো ভাগ আছে, একটা মুক্ত রূপিম, একটা বদ্ধ রূপিম। মুক্ত রূপিম মানে হচ্ছে যে সমস্ত রূপিম যেগুলি যে কোনো জায়গায় যে কোনো ভাবে ব্যবহার করা যেতে পারে, যেমন আম। আম এইখানে যেমন ব্যবহৃত হচ্ছে, আম তো একা একটা রূপিম, আমি আগেই বললাম, এরম ভাবে যেমন ব্যবহার হচ্ছে সেরম ভাবে আমের ভাবে ব্যবহার হচ্ছে, আবার শুধু আম ব্যবহার হচ্ছে, আবার আম সত্ত্ব ব্যবহার হচ্ছে, বিভিন্ন ভাবে ব্যবহৃত হয়, এর একে বলা হয় মুক্ত রূপিম। আর বদ্ধ রূপিম কি? আমি যদি বলি আম এর, তাহলে এই যে এর যে এককটি আমি পাচ্ছি একে কিন্তু আমি আলাদা আলাদা ভাবে ব্যবহার করতে পারবো না। বা এর আগে আমি যেমন বললাম দাদাকে, বাবাকে, কাকাকে, কে, এটিকে কিন্তু আমি আলাদাভাবে ব্যবহার করতে পারবো না, যেটিকে আমরা বিভক্তি বলি। ওই বিভক্তিকে আমরা যেহেতু আলাদাভাবে ব্যবহার করতে পারি না, তাই তাকে বলা হয় বদ্ধ রূপিম। রূপিমের আবার রূপিমকে দিয়ে বাংলা শব্দের যে গঠন হয় সেটি মোটামুটি চার ভাগে হয়ে থাকে। কি রকম? একটি মাত্র রূপিমের সাহায্যে কখনো কখনো শব্দ ব্যবহার হয়, যেমন মা, যেমন আম, এগুলো হচ্ছে একটি মাত্র রূপিমের দ্বারা তৈরি, মানে একটি মাত্র রূপিমের দ্বারা কোনো শব্দ তৈরি হতেই পারে। শুধু আমি মা উত্তর দিতে পারি, শুধু আমি ভাই উত্তর দিতে পারি, শুধু আমি আম উত্তর দিতে পারি। যাই হোক, একে বলা হচ্ছে মৌলিক শব্দ যেগুলি, সেগুলি হচ্ছে একটি মাত্র রূপিমের ব্যবহারে হয়। দ্বিতীয় কি, একাধিক রূপিমের সাহায্যে, যেমন হাল চাল, কারণ এতে হাল আর চাল দুখানি রূপিম রয়েছে, দুটি গোটা গোটা রূপিমের সাহায্যে হতে পারে শব্দ গঠন। আর কি হতে পারে? আর হতে পারে একটি বদ্ধ রূপিম একটি মুক্ত রূপিমের সাহায্যে, যার উদাহরণ একটু আগেই দিলাম, আম যেটা মুক্ত রূপিম, এর যেটা বদ্ধ রূপিম। আর কি হয়, একাধিক বদ্ধ রূপিমের সাহায্যেও কিন্তু আহ শব্দ তৈরি করা যায়। কি রকম? গমন। কি রকম? গম যুক্ত অন। কিরকম না, আহ এটা অনট ধাতু, ধাতু প্রত্যয়ের সাহায্যে যেগুলি হয় সাধারণত ওগুলো কিন্তু বদ্ধ রূপিম, দাতা জ্ঞাতা ওগুলো বদ্ধ রূপিমের দ্বারাই নির্মিত কোনো শব্দ হতেই পারে। আহ তাহলে মোটামুটি চার ভাবে আমরা শব্দে রূপিমকে ব্যবহার করতে পারি বা রূপিমের দ্বারা শব্দ তৈরি হতে পারে। এটা মোটামুটি একটা স্কেচ আমি বললাম রূপিম সম্পর্কে। এর পরের পর্বে আমরা রূপতত্ত্ব সম্পর্কে আরো বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যদি এই পর্বটি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর একটু লাইক করে দেবেন, আর উৎসাহিত করতে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই রইল ছোট্ট পর্বটি। নমস্কার।